আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ টানা চারটি ম্যাচ হারার পরে আজকে চার উইকেটে জিতছে। ডেফিনেটলি বাংলাদেশ কিন্তু অনেক কষ্টে মষ্টে জিততে হয়, তারা কিন্তু কষ্ট ছাড়া কখনো রিল্যাক্সে জিততে পারবে না, সেটা আজকেও আমরা প্রমাণ পাইছি। দেখেন ম্যাচটা ভাবছিলাম যে হয়তো আজও সেই আয়ারল্যান্ডের ফেভারে চলে যাবে এবং আয়ারল্যান্ড আজকে ম্যাচটা সিরিজ জয় করতে পারতেছে, আয়ারল্যান্ডের কাছে চলে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ কামব্যাক করেছে। সাইফুদ্দিন দীর্ঘ দুই হাজার উনিশ সালে বিশ্বকাপে যেমনটা ভাবে সাইফুদ্দিন জ্বলে উঠেছে, ঠিক তেমনি আজকে এই দিনে সাইফুদ্দিন সাত বলে সতেরো রান করেন এবং এই সাত বলে সতেরো রানটা বাংলাদেশের জন্য হিউজ পরিমাণ দরকার ছিল। চার উইকেটে শেষ পর্যন্ত বাংলাদেশ জয় পান এবং ব্যাটিং ক্লাবস কিন্তু সেই আগে আমরা যেরকমটাই দেখি ঠিক এখনো রীতিমতো সেই ব্যাটিং ক্লাবস ছয় সাতটা পড়ে যায় এই এই রানে খেলতে যায়। তাহলে বাংলাদেশ আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে কিরকম খেলবে, কি মানে কিরকম খেলবে, কিরকম ভরাডুবি হবে, সেটা আমরা এক মোটামুটিভাবে এখান থেকে নিশ্চিত। তো দেখেন এই দিনে কিন্তু তেতাল্লিশ রান করেছেন পারভেজ হোসেন ইমন এবং পারভেজ হোসেন ইমন কিন্তু সেই চট্টগ্রামের পিচে কিন্তু সুইটেবল একজন ব্যাটার, হয়তো তার এরকম রিভার্স সুইপ করতে যা সে আউট হয়ে গেছে। সেই আমরা তাওহীদ হৃদয়কে আমরা সবসময় দেখি সে শুধুমাত্র মানে রান আউট নিয়ে আউট হয়ে যায়, আসলে এটা তার জন্য এটা সবসময় আমরা রীতিমতো দেখি তাওহীদ হৃদয়কে এখান থেকে সতর্ক হয়ে উঠতে হবে। তো এই দিনে কিন্তু সেই আহ লিটন ভালো খেলছে এবং একটা ক্যামিও একটা খেলা খেলছে লিটন, দলের এই কিছু রানের হয়তো অ্যাচিভমেন্ট হয়েছে বাংলাদেশের জন্য। ডেফিনেটলি লিটনকে অবশ্যই এখানে কনগ্রাস দিতেই হবে। তো ওভারঅল একশো আর কি একাত্তর রানে বাংলাদেশ খেলতে নেমে তারা যেই ব্যাটিং যেই আমরা রীতিমতো ক্লাবস দেখি সেই এটা থেকে উঠে আসতে হবে যেমনি হোক। দেখেন সেই আমরা সবসময় মানে আমরা দেখি সালাউদ্দিন আমলও কিন্তু দেখেছি সেই ব্যাটিং ক্লাবস, দেন আশরাফুলকে ইনক্লুড করেছে ব্যাটিং কোচিং হিসেবে, সে তার আমলও দেখি সেই ব্যাটিং ক্লাবস। তাহলে পৃথিবীর কে আসবে এবং মানে কোচাররা খেলিয়ে দিবে আপনাদেরকে ভাই, আপনারা স্ট্রাইক রোটেট করে খেললে হয়তো আগামী ম্যাচেস গুলো ভালো করে খেলতে পারেন, কিন্তু আপনারা দেখি ভালো খেলেন কিন্তু মাঝে মধ্যে আপনারা উল্টা পাল্টা করে ফেলেন। কিন্তু আমি এইখানটা আরেকটা কথা বলি যে saif hasan, saif hasan একজন ক্লিন হিটার, সে একজন ওপেনার, তাকে কেন এরকম চেঞ্জ করে নামান, এটা টিম ম্যানেজমেন্টের কাছে আমাদের প্রশ্ন। মানে তাকে বাদ করার জন্য প্ল্যান নাকি যে উল্টা পাল্টা খেলে তাকে পরবর্তীতে বসিয়ে রাখবেন, অন্য প্লেয়ারদেরকে ক্রম কইরা ঢুকিয়ে দিবেন, টাকা কামাইবেন, আপনাদের লাভ।
তো এটা কিন্তু saif hasan জন্য মানে মানে ও আলু আলু আর কি, সব জায়গায় খেটে যায়, তাই না? তার জন্য মানে নেগলেক্ট হচ্ছে, এটা কিন্তু ঠিক না। তো যে যেই জায়গায় সুইটেবল ওই ওই জায়গায় পজিশন দিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এই ধরনের ভরাডুবি নিয়ে যান না, এই ধরনের ভরাডুবি নিয়ে যদি যান তাহলে কিন্তু মেসেজগুলো এভাবে হারতে হবে। যাই হোক, কনগ্রাচুলেশন টিম টাইগার্স, আসলে অনেকদিন পরে টানা চারটি হারার পর আজকে জয় পেয়েছে। আগামী ম্যাচটার জন্য শুভকামনা থাকবে। দেন বিপিএল এর আপডেটগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দিয়ে দেবো এবং ক্রিকেট আপডেট রিলেটেড নিয়ে আপনাদের কাছে নিয়ে আসবো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। That's all.